জয় মা তারা। আট এক দু হাজার পঁচিশের টিপস। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদেরকে সবাইকে বলতে চাই যে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব এই দুটোই করবে। তো যাই হোক, দু বাজির মধ্যে যেটা পাস হবে one three seven nine zero, one three seven nine zero, এটা দু বাজির মধ্যেই পাস করবে। আর এখানে পাত্তিগুলো দিয়েছি, তো স্ক্রিনশট নিয়ে নেবে। তো চার বাজির মধ্যে যেটা পাস হবে সেটা হলো থ্রি সেভেন নাইন। আর এখানে দুটো করে পাত্তি দেওয়া আছে, এগুলো চার বাজির মধ্যে থ্রি সেভেন নাইন অবশ্যই পাস হবে কালকে। আর ছ বাজির মধ্যে যারা দু ঘর নিয়ে খেলবে, ছ বাজির মধ্যে পাস হবে এটা সেভেন নাইন, ছ বাজির মধ্যে অবশ্যই পাস হবে কালকে। তো এটাও স্ক্রিনশট নিয়ে নেবে। আর আট বাজির মধ্যে পাস হবে সেটা হলো সেভেন, সেভেন কালকে অবশ্যই পাস হবে, তো সেভেন ধরে খেলো। আর এখানে দুখানা ছিপি দিয়েছি, one three six eight nine, two four eight nine zero. আর এখানে কটা জড়ি দেওয়া আছে, three seven nine zero one three double seven one seven. জড়িগুলো অল্প করে খেলবে, দেখবে জড়িগুলো পাস হওয়ার সম্ভাবনা আছে, সবগুলো না হলেও দু একটা পাস হয়ে যাবে জড়ি।